সীমান্তে এখন কোনো উত্তেজনা নাই, এখন পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক অবস্থায় আছে। এখন তারাও আর কাঁটাতারের বেড়া নির্মাণ করতেছে না, এখন একটা অবস্থায় আছে, স্থিতি অবস্থায় আছে। প্লাস আমরাও বলছি যে আগামী মাসে ডিজি পর্যায়ে বিজিবি এবং বিএসএফ এর ডিজি পর্যায়ে একটা মিটিং আছে, ওই মিটিংয়ে এইগুলি আলোচনা হবে। তবে আমি বলছি যে আপনারা জানেন যেহেতু আমাকে কিছু কিছু অসম চুক্তি করা হয়েছে, এগুলি নিয়ে আলোচনা হবে এবং আমরা আমাদের মন্ত্রণালয় থেকে আমরা একটা চিঠিও দিচ্ছি যে এগুলি অসম আছে, এগুলি কিভাবে সমস্যাটা সমাধান করা যায়।
নড়েন না দিলর ভাই।
মাননীয় উপদেষ্টা, আমরা কি জানতে চাই,
স্যার স্যার আমার একটা প্রশ্ন আছে স্যার, স্যার আমার একটা প্রশ্ন আছে
দিলর ভাই একটু ফ্রেমটা ছেড়ে দেন, একটু
কারটা দেবো? আপনারটা না আমারটা?
স্যার।
ছেড়ে দেন ফ্রেমটা,
আমি
ঠিক আছে, আপনি দূরে আছেন, আপনি।
আমি মোহাম্মদ কামরুল হাসান ডেলি ট্রাইব্যুনালে বলেছি, দেশের আইন শৃঙ্খলা সম্পর্কিত আপনার কি প্রতিক্রিয়া স্যার?
ফ্রেমটা একটু ছাড়তে গেছি, তিনজন ঢুকছে।
পুলিশ যে আপনার আগে যে পুলিশ কাজ করতো না, এখন পুলিশের মধ্যে কি সেই একটা ইন্সপিরেশন, উৎসাহ, উদ্দীপনা আছে কিনা, সেই ব্যাপারে আপনি আমি প্রতিক্রিয়া জানতে চাই।
বাস বাস।
আমি তো এখানে আসছি আপনার থেকে জানার জন্য, যেহেতু আমি তো ওখান থেকে জানি না, আপনি আমারে বলেন কি, যদি তার থেকে উৎসাহ উদ্দীপনা আগের থেকে যদি না বেড়ে থাকে তা আপনি আমার বলেন, আমি তাকে বলবো যে আপনাকে সম্বন্ধে এইটা আছে, আপনারা এটা আপনারা সমাধান করেন। আপনার কাছে কি মনে হচ্ছে?
মাননীয় মাননীয় উপদেষ্টা
আমার তো মনে হচ্ছে স্যার পুলিশের মোটামুটি ভাবে ধীরে ধীরে তাদের সেই উৎসাহ উদ্দীপনা ফিরে পাচ্ছে, সেই ব্যাপারটাই আপনার কাছে জানতে চাচ্ছি।
ফিরে পাচ্ছে। এইটি দোয়া করবেন যেন তারা আগের যে উৎসাহ উদ্দীপনা এবং যে তাদের কর্মদক্ষতা আগের মতো যেন ফিরে পায় এবং এটা যেন যত তাড়াতাড়ি পায়, এটা যেন ঢিলে না।
মাননীয় উপদেষ্টা, আপনার কাছে জানতে চাই, সম্প্রতিকালে পুলিশের তদন্ত ক্ষমতা নেওয়ার জন্য একটি গোষ্ঠীর তৎপর হয়েছে। আমরা কোর্টের প্রসিকিউশন থেকে পুলিশকে সরিয়ে এপিপি বসানোর ফলে গোপনীয়তার কথা বলা হবে, এই বিষয়ে
না না, পুলিশের তদন্ত করার ক্ষমতা নেওয়ার কোনো স্কোপই নেই। পুলিশের তদন্ত পুলিশই করবে, এটা তো অন্য সংস্থা করার কোনো স্কোপ নেই। পুলিশের তদন্ত পুলিশই করবে। আর ওই যে আপনি বলছেন যে ওই যে যে ট্রাইব্যুনালের যে তদন্ত, ওখানে কিন্তু আমার পুলিশ বাহিনী, আমাদের এখান থেকে পুলিশ বাহিনী নিয়োগ দেওয়া হয়েছে। ওখান থেকে এরা চাইছে এতজন পুলিশ দেওয়ার জন্য, আমরা দিচ্ছি পুলিশ অফিসার, ওটা অন্য কোনো বাহিনী, ওটা আমার পুলিশ বাহিনী।
তাহলে গোপনীয়তা তো এখান থেকে
না না,
মাননীয় মাননীয় কৃষি উপদেষ্টা, আমার একটা প্রশ্ন আছে। মাননীয় কৃষি উপদেষ্টা, আপনার দৃষ্টি আকর্ষণ করছি।
হ্যাঁ বলেন বলেন।
মাননীয় কৃষি উপদেষ্টা, ময়মনসিংহের সারের গুদামে তীব্র সংকট, চাহিদার তুলনায় সার মজুদ নেই। দেশে বর্তমানে কোনো সিন্ডিকেট নেই, পরিবহনে চাঁদাবাজিও নেই। তাহলে সার সরবরাহে কেন এত বিলম্ব হচ্ছে?
আমি এই
আমার অঞ্চলে কৃষকদের কেন বেশি দাম দিয়ে সার কিনতে হচ্ছে? ডিলাররাও জানিয়েছেন পঁচিশ জানুয়ারির পর নন ইউরিয়া সারের চাহিদাও কমে যাবে। রাসায়নিক সারে শত শত কোটি টাকা ভর্তুকি দিয়ে কার পকেট ভারী করা হচ্ছে, প্রশ্ন উঠতেই পারে। এমত অবস্থায় মাননীয় কৃষি উপদেষ্টা, কৃষকদের জন্য কি বার্তা রয়েছে জানতে চাই আপনার কাছে।
আপনি কোথা থেকে বলতেছেন? আপনার কৃষকের জন্য বার্তা হলো সারের কোনো সংকট নাই, সারের কোনো সংকট নাই, সারের কোনো সংকট নাই। আর যদি কেউ সারের কৃত্রিম সংকট করার চেষ্টা করে, আমি আইন শৃঙ্খলা বাহিনী এবং ডিভিশনাল কমিশনার সাহেব আছে, তাদের বলবো তাদের এগেনস্টে প্রপার অ্যাকশন নেওয়ার জন্য। আর যেই সব ডিলাররা এর সাথে জড়িত হবে তাদের এই দেখবেন এই আগামী মাসে থেকে তাদের ডিলারশিপও চলে যাবে। তাদের কোনো অবস্থায় তাদের ছাড় দেওয়া হবে না, কোনো অবস্থায় ছাড় দেওয়া হবে না। আর আপনি বলবেন কৃষকদের এটা আশ্বস্ত করবেন, যেটা নিয়ে আমাদের দেশের প্রাণ কৃষকরা, তারা যেন সার পায়। এবং আমি আপনাদের কাছে বলে যাচ্ছি, তারা অবশ্যই সার পাবে এবং যেই ন্যায্য মূল্যে তারা সার পাবে। আর আপনারা এটা তাদের কাছে প্রচার করে দিবেন। আর আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা কিন্তু সবসময় একটা সত্য প্রকাশ করার জন্যই কিন্তু এই বিদেশি মিডিয়াগুলি অনেক সময় উল্টাপাল্টা অনেক খবর দিত, কিন্তু আপনারা সত্যটা প্রকাশ করার জন্যই কিন্তু এখন বিদেশি মিডিয়া এখন আর এই অপপ্রচারটা আমাদের করতে পারে না। এই জন্য আপনারা আমাদের সাংবাদিক ভাইদের জন্য আমি আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আপনারা কিন্তু সব ক্ষেত্রে আপনারা আমাদের এই সাহায্য এবং সহযোগিতা করে যাচ্ছেন। ভবিষ্যতে আপনারা আমাদের সব ক্ষেত্রে সাহায্য সহযোগিতা করবেন এই আশা করি। আল্লাহ হাফেজ।